ইউমিনুনা বিল, কোন দেখা জিনিসের উপরে কি করা, এটা মুত্তাকির কয় নম্বর গুণ? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহরে বিশ্বাস করছি না ইনশাআল্লাহ? একই নেকি নেকি নেই। শ্বাসময় বুঝেননি? শ্বাসময় গরু দিয়ে যখন আল চাষ করতো না, গরুরে জমিটা শ্বাসময় দিয়ে উর্বর করতো না, নরম। এই ইমানদাররা নামাজিরা শ্বাসময় সব এই জায়গা। কোন জায়গা কোন শ্বাসময় কোন জায়গায় কোন বলো? এ কোন কোন হ্যাঁ, এটা যে তো কাজ করব নরম হইব, আল্লাহ রুজু হইব কার দিকে বলেন ভাই? আল্লাহর দিকে। ততে লাভ, ঠিক নেই বলেন ভাই? হ্যাঁ আল্লাহ এই আল্লাহ ইয়ানো কান্দা আইলে কান্দলে চোখও কান্দাই, আগে কান্দা কোন হয় তুই কলব কান্দা আইতো, তাহলে কি হইব কোন ভাই? আবে গিরিয়া বাগেরা কান্দা কুনি, চশম গিরিয়া কলবেরা জিন্দা কুনি। ওই আসমানের পানি পড়লে জমি উর্বর হয়, জমি তরু তাজা হয়, চোখের পানি পড়লে কলব তাজা হয়। চোখের পানি পড়লে কি তাজা হয় বলেন ভাই? কলব তাজা করতে রাজি আছেন আল্লাহ। গিরিয়ায়ে বাসিত ভরজা হাজরত, গিরিয়ায়ে বাসিত ভরজা হাজরত, তাকে আর সবর তোরা না লাগুনা। ওই বইয়ে বেটা গলা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই সারোয়ার ধরো, সারোয়ার কি? সারোয়ার কি? লা কইয়া সব সারে দিলাম, ঠিক নেই? সারোয়ার কি কর? লা নাই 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 নাই, আল্লাহু আকবার, নাই না ইল্লাল্লাহ। কে আছে? তো সব সারা দিছি, ধরছি কারে কর? ইল্লাল্লাহ কারে? কেমনে ধরবি, কেমনে ধরবি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমনে না, আর নূর চুলে জেনে তো সেনে ধর। আল্লাহু আকবার সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। ঠিক নেই? কয় নম্বর গুণ? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। ব্যাখ্যা দিতে সময়। দুই নম্বর ওয়া ইউকিমুনাস সালাত। মুত্তাকিন দুই নম্বর কি কায়েম করা? জোরে বল না একটু, কি কায়েম করা?
আল্লাহ তুমি কবুল করো। নামাজ কায়েম করতে রাজি আছেন নি? সপ্তাহে একদিন আছে না? আর কিছু আছে আরো হাই র্যাঙ্ক, বছরে দুই দিন, বছরে কয়দিন বলেন ভাই? এখন র্যাঙ্ক আরো কি বলেন ভাই? উপরে, ঠিক বলেন ভাই? কিছু আছে পাঁচ ওয়াক্ত তো আদায় করে করে, এরপরে আউয়াবিনের মধ্যে হাজিরা দেয়, এরপরে এরশাকের মধ্যে হাজিরা দেয়, ঠিকই বলেন ভাই? এরপরে গভীর রাত্রে হাজিরা দেয়। আল্লাহু আকবার। অতীব গভীর হয় রজনী যখন, অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, যে জনে দিবারাত্র পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইল কিছু কিছু পায়। কিছু ভাইতে রাজি আছেন? ও গভীর রাত্রে উঠো, নিশি রাত্রে উঠো, কেউ নাই কেউ নাই, একা এক এসকে নে মুঝকো জাগায়া, একা এক এসকে নে মুঝকো জাগায়া, জাগা করছো মুসিবত মে ঘেরায়া, সোয়া করে এসকে নে মুঝকো জাগায়া, জাগা করছো মুসিবত। এই জন্য হাফেজ সিরাজি বলে, দিলান্দার জুলফে লালা বন ওয়েশকে কারে মইনু কোনে, দিলান্দার জুলফে লালা বন ওয়েশকে কারে মইনু কোন, কে আশিক রাজিয়া দারাত মাকালাতে খেরাতে মান্দি। কঠিন শেষ কয় দিলান্দার, কয় দিলান্দার তোর দিলদারে তোর মাসুকের চুলের লগে বান। কয় মাসুক চুল কি, মাসুক কি? অর্থাৎ দিলিরে কার লগে বান্ধ? দিলান্দার জুলফে লালা বন, আমার শিখা, দিলান্দার জুলফে লালা বন ওয়েশকে কারে মইনু কোন, কে আশিক রাজিয়া দারাত মাকালাতে খেরাত মন্দি, কুরবান রোজে কাজী মঞ্জিলে ওয়ায়। আল্লাহ হাফেজ সিরাজি কয় দিলিরে কার লগে বানতেন? বানতে রাজি আছেন নি? ফজরের টাইমে হাজিরা দেন, জোহরের টাইমে হাজিরা দেন, আসরের টাইমে হাজিরা দেন, এশার টাইমে হাজিরা দেন, এশাকের টাইমে হাজিরা দেন, তাহাজ্জুদের টাইমে হাজিরা দেন, আউয়াবিনের সাথে হাজিরা দেন। আল্লাহ কাল হাসরের ময়দানে কয় আমার বান্দার হাজিরা ঠিক আছে। আল্লাহু আকবার। হাজিরা কি আছে বলেন ভাই? হাজিরা ঠিক, হাজিরা ঠিক থাকতে রাজি আছেন? দিলান্দার জুলফে লালা বন ওয়েশকে কার মইনু কোন, কে আশিক রাজিয়া দারাত মাকালাতে খরদ মন্দি। আরেক জায়গায় যায় কয় গরচে দূরাম আজ বেসাতে করবে হিম্মত দূরে নিস, গরচে দূরেম আজ বেসাতে করবে হিম্মত দূরে নিস, বন্দায়ে শাহে মাগেন ওয়াসানা খানি সুমা। কারে কয়? আল্লাহরে কয়। আল্লাহ আমি নইলে আপনি তো একটু দূরে আছি। দেখছে শান কি কিভাবে কয়, কারে কয়? দূরে দূরে কথা কয়। আমি নইলে আপনি তো একটু দূরে আছি। কারে কয়? করছে দূরে আসবে সাথে করবে হিম্মত দূরে, আর হিম্মত কিন্তু দূরে না, আমার হিম্মত দূরে না, আমার বডি আপনার তো দূরে, আমার কলব দূরে না। আল্লাহু আকবার। করছে দূরে আসবে সাথে করবে হিম্মত দূরে নেই বান্দায়ে শাহে শামায়ে। আমি তো আমনের গোলাম। কার গোলাম? শাহ আমনের গোলাম। নইলে একটু গুনাহ করছি আর কারে কয়? গোলাম কার? একটু মাফ করে দিলে সারে না, কেমনি ফেসাইয়া ধরে কারে কোন ভাই? আল্লাহর কেন গরজে দূরে আসবে সাথে করবে হিম্মত দূরে নে বান্দায়ে শাহে শামায়েন ও সানা খানি সুমা। তো গুনাহ করছি আর একটু করছি আর তো প্রশংসা তো আপনারে করি, তো একটু দয়ার নজরে চাইতে পারেন না? মাফ করে দিলে তো সারে। আল্লাহু আকবার। আরে কারে কয়? আল্লাহ রে কয়। আল্লাহু আকবার। তাই ভাইরা, জালিকাল কিতাবুলা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। মুত্তাকির দুই নম্বর গুণ নামাজ কায়েম করা। নামাজ কি করা? আল্লাহ তৌফিক দান করুন। হেডলাইন তিন নম্বর, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহর রাস্তায় কিছু কিছু কি করা কোন খরচ করা। করেন না আপনারা? এই যে মাহফিল হইছে, ফুলানি উঠেছে উঠেছে না, দিছেন না কম বেশ দিছেন তো। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন কয়টা গেল? ওয়াল্লাযীনা ইউমিনুনা ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা কয়টা গেল? জি আসমানি কিতাব নাজিল করছে আমার হাবিবের উপরে, এটার উপরে ঈমান আনছি না আমরা? বলেন ভাই, আনছি না? ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, অন্যান্য রাসূলদের উপরে যে কিতাব অবতীর্ণ হয়েছে ওগুলোর উপরে আমরা কি আনছি কোন? কয়টা হইছে? পাঁচটা। কয়টা? পাঁচটা হয়ে গেছে না? এরপরে কি কয়? الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। কি রে বিশ্বাস করা কয়টা হইছে? এখন কি কয়? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাহ। কয় যারা এই এই ছয়টা গুণ যাদের মধ্যে আসবে তাদেরকে আল্লাহ কি দিব কোন? তারা হইল মুত্তাকিন, তাদেরকে আল্লাহ হেদায়েত দিব। সুবহানাল্লাহ। এই ছয়টা গুণ আনতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। এই ছয়টা গুণ আইলে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, আল্লাহ কয় তারা হেদায়েতের উপর আছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এবং এরা দুনিয়ার মধ্যেও সফলতা, কবরের মধ্যেও সফলতা, হাসরের ময়দানেও সফলতা। আল্লাহু আকবার। এই সফলতা বুঝেননি? আমরা দুনিয়ার মধ্যে দনে জনে গাড়ি বাড়ি নারী আমরা মনে করি এর মতো সুখী আর কেউ যাইছেন, এর মতো দুঃখী আর। আমি তো ঢাকায় ইমামতি করছি, অন করি না তিরিশ বছর, ক বছর করছি, শুধু জুমা ভরাইছি, এই এন দিয়ে যাইছি। বড় লোক হিয়ানো আর মহাখালী গুলশান কাছাকাছি না, বড় মসজিদ এক কাতারে একশো পাঁচচল্লিশ জন ধরে। তো অনেক বড় লোকরা জুমার দিন নামাজ পড়ে, হুজুর জায়গা জায়গা যা বইতাম না, কি লেগা আজ যা কামের বুয়া ইয়ে না হাত করতে পারে না, আমার হলো তো নিলে খাওয়ানো। কথা বুঝেননি? ওই আপনি কুটিপতি লাভ ওইদের কামের বুয়ার বুয়ানি কয়, এই বুয়ার কাছে ছোট হয়ে গেছে লাগে, ঠিক নেই বলেন ভাই? হ্যাঁ, আল্লাহ কয় বাজাইয়া রাখছে, কি রাখছে কোন ভাই? একজন একজনের কাছে কি রাখছে কোন? রাখছেন রাখছেনই বলেন আল্লাহু আকবার। কামের বুয়ার কাছে কি হয়ে যাও লাগে কোন? ছোট হয়ে যাও, ঠিক নেই বলেন আল্লাহ। আল্লাহর হেকমত বোঝা বড় কঠিন, ঠিক নেই কোন? আল্লাহ পাক আমাদেরকে ছয়টা গুণে গুণান্বিত বানায় দেখ। আল্লাহ কোরআন কারীমকে ধরবেন মজবুতির সাথে, কি সাথে বলেন ভাই? মজবুতির সাথে। আল্লাহ পাক এগুলি যা কইতেছি সব কোরআনে কারীমের কি কোন ব্যাখ্যা। আল্লাহ এই মাদ্রাসাকে শক্ত হাতে ধরবেন, মজবুতির সাথে ধরবেন, যতদিন হায়াত রাখেন এগুলোর সাথে যোগাযোগ রেখে চলবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? উজানি মাহফিলের তারিখ আমরা তো জান না, অনেকে জানতো, এই জানুয়ারির আঠারো উনিশ। এখন শুনতেছি বলে ইলেকশন ফিস নামবো, যদি ইলেকশন ফিস নামে তাহলে তারিখ পরিবর্তন হইতে পারে, আর যদি তারিখ ইলেকশন পরিবর্তন না হয় তাহলে যেই তারিখ আছে এই তারিখ। তা আমি আর কথা বাড়াই না, আগামী তো জুমা আছে, যাইতে আরেক জায়গায় দোয়া করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।